আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ তাআলা বলেন, যারা তার প্রতিপালকের জন্য তাদের রাতগুলোকে সেজদার মধ্যে এবং কিয়ামের মধ্যে কাটিয়ে দেয়, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেছে। আল্লাহ তাআলা বলেন, ওরা কারা? তারা হচ্ছে গিয়ে যারা রাতের গভীরের মধ্যে তাদের বিছনাকে পালিয়া, তাদের স্ত্রীকে পালাইয়া, সন্তান সন্ততিদেরকে পালাইয়া আল্লাহ তাআলার গোলামি করার জন্য গভীর রজনীর মধ্যে উঠিয়া আল্লাহ তাআলার গোলামি করে, ওই বান্দাদের জন্য আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছে। আমার ভাইরা, বুখারীর মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা রাতের গভীরের মধ্যে আল্লাহ তাআলার গোলামি করে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইউবকা সুলুসুল লাইলি। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রতিটি রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ তৃতীয় অংশের মধ্যে আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে আসিয়া আমার দয়াল আল্লাহ তাআলা ইয়াকুলু, তিনি বলেন, মান ইয়াদউনি, কে আমাকে ডাকে, ফাস্তাজিব লাহু, আমি রব আল্লাহ তাআলা আজ তার ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা বলেন, মান ইয়াসআলুনি, কে আমার কাছে চায়, আমি রব ফাউতিয়াহু, আমি রব আল্লাহ তাআলা ওই গোলামকে আজ যা চাই আমি তাকে সব দিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন, মান ইয়াস্তাগফিরুনি, কে কোন গোলাম কোন বান্দা আমার কাছে ক্ষমা চায়, ফাস্তাগফির লাহু, আমি আল্লাহ তাআলা রব সে আমার কাছে যে গুনাহ করেছে, গুনাহ চাওয়ার কারণে সে আমার কাছে যখন মাফ চায়, আমি আল্লাহ তাআলা ওই গোলামের জীবনের গুনাহ মাফ করে দিব। আমার ভাইরা, অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয় অংশের মধ্যে প্রথম আসমানের মধ্যে আসে আসে আমাদেরকে ডাকে, বললে কই গোলাম, কে আমাকে ডাক দাও, আমি আল্লাহ তোমাদের ডাকের মধ্যে সাড়া দিয়ে দিব। কে আমার কাছে চাও, আমি আল্লাহ তাকে সব কিছু দিয়ে দিব। কে আমার কাছে ক্ষমা ক্ষমা চাও, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। আমার ভাইরা, আল্লাহ তাআলা রাসূল বলেন, বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলা গোলামদেরকে তাহাজ্জুদের নামাজের এত গুরুত্ব গুরুত্বপূর্ণ ফজিলতের কথা বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বললেন, আফদালুস সালাতি বা'দাল মাফরুদাতি সালাতু ফি জাওফিল লাইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফরজ নামাজ সমূহের পর, আল্লাহ নবী বলেন, ফরজ নামাজ সমূহের পর সবচাইতে উত্তম নামাজ হচ্ছে ফি জাওফিল লাইল, অর্থাৎ শেষ রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আপনার জীবনে যত গুনাহ করেছেন, কত অন্যায় তো আল্লাহ তাআলার কাছে কত গুনাহ, কত পাপ তো আপনি করেছেন, আল্লাহর দরবারে যদি শেষ রজনীতে, শেষ রজনীর মধ্যে যদি বলেন, আল্লাহ কত এই ছোট্ট জীবনের মধ্যে কত জানা অজানা ইচ্ছা অনিচ্ছাতে কত পাপ আল্লাহ করে।